আসন্ন এএফসি কাপ দু হাজার সাতাইশের বাছাই পর্বে অংশগ্রহণের জন্য বাংলাদেশ জাতীয় ফুটবল দলের আঠাইশ জনের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। ঘোষিত স্কোয়াডে তিনজন গোলকিপার, দশজন ডিফেন্ডার, সাতজন মিডফিল্ডার এবং আটজন ফরওয়ার্ড রয়েছে। দলটি হংকং চায়নার বিপক্ষে ম্যাচ খেলবে। দলের নেতৃত্বে রয়েছে হেড কোচ হাভিয়ার ক্যাবরেরা। বাংলাদেশ দলের প্রাথমিক স্কোয়াডে জায়গা পেয়েছে গোলকিপার হিসেবে তিনজন: মিতুল মার্মা, মোহাম্মদ সুজন হোসেন, মেহেদী হাসান শ্রাবণ। এছাড়াও ডিফেন্ডার হিসাবে রয়েছে তপু বর্মন, সাদউদ্দিন, তারেক কাজী, মেহেদী হাসান, রহমত মিয়া, শাকিল আহাদ তপু, তাজউদ্দিন, জায়ান আহমেদ, আবদুল্লাহ ওমর সজীব। এছাড়াও মিডফিল্ডার হিসেবে রয়েছে মোহাম্মদ হৃদয়, কাজেম শাহ, জামাল ভুঁইয়া, সোহেল রানা, সোহেল রানা সিনিয়র, hamzac Chowdhury, samit shome, Morsalin. Forward লাইনে রয়েছে Fahmidul Islam, মোহাম্মদ ইব্রাহিম, আলামিন, মোহাম্মদ শাহরিয়ার ইমন, ফয়সাল আহমেদ ফাহিম, রাকিব হোসেন, আরমান ফয়সাল আকাশ, সুমন রেজা। এছাড়াও খেলাধুলার পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।